হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ অনেক দিন দিয়ে দীঘা যাওয়ার প্ল্যান হচ্ছিলো, বাট সময় না থাকার কারণে যাওয়া হচ্ছিলো না। তাই আজ বন্ধুরা মিলে ঠিক করলাম আজকেই যাবো, তাই বেরিয়ে পড়লাম। তারপর সূর্য মামাকে হাই করতে করতে বেরিয়ে পড়লাম। এখন বাজে ঠিক সকাল সাড়ে আটটা, আর এখনই যা সূর্য মামার তেজ পুরো ঝলসে দেবে। তারপর আমরা ফাইনালি কোলাঘাট স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে চলে যাবো আমরা আমাদের ডেস্টিনেশান দীঘা। আর ভাই, এখানে কোলাঘাট স্টেশনটা পাহাড়ের থেকে কিছুটা কম না কম না প্রায় অনেকটাই উঁচু।
Two thousand years later.
প্রায় তিন ঘন্টা জার্নি করার পর ফাইনালি দীঘা স্টেশনে নেমে পড়েছি। একদিকে গরম, একদিকে ট্রেনে প্রচুর পরিমাণে ভিড়। তোমরা স্টেশন দেখে বুঝতেই পারছো সেই লেভেলের ভিড় ছিল স্টেশনে।
Two thousand years later.
তারপর একটা রুম বুক করে ড্রেস আপ চেঞ্জ করে সবাই মিলে চলে গেলাম সমুদ্রে স্নান করতে। সেই ছোটোবেলায় দীঘা এসেছিলাম, তারপর আর আসাই হয়নি, তাই জন্য একটু এক্সাইটমেন্ট তো থাকবেই। তারপর স্নান কমপ্লিট করে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলে বিচের দিকে আবার চলে এলাম। এবং বিকেলে বিচের দিকে এসে দেখলাম সমুদ্রের জল প্রায় অনেকটাই নিচে নেমে গিয়েছে, তোমরা দেখতে পারছো। আর এখানকার ওয়েদারটা জাস্ট চুমু লেভেল লাগছিলো, সেই লাগছিলো ওয়েদারটা, বিকেলের ওয়েদারটা। তারপরের দিন সকালে দীঘাকে বাই বাই করে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।